প্রিয় দেশের উত্তর জেলা বগুড়া সদরে অবস্থিত আল জামিয়াতুল ইসলামিক কাসিমুল উলুম জামিল মাদ্রাসা বিংশ শতাব্দীর মধ্যভাগে প্রতিষ্ঠিত একটি ঐতিহ্যবাহী ইসলামী বিদ্যাপীঠ এবং গোটা উত্তরবঙ্গের বৃহত্তম ইসলামী জ্ঞান চর্চার অন্যতম কেন্দ্র বগুড়া পুলিশ লাইন সংলগ্ন পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের উত্তর পশ্চিম পাশে প্রায় চল্লিশ বিঘা জমির উপর উনিশশো সালে পটিয়া মাদ্রাসার তৎকালীন মোহতামিম মুফতি আজিজুল হক এর পরামর্শে মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন জেলার বিত্তশালী আলেম মাওলানা সোহাইল উদ্দিন কাশেমী তিনি ছিলেন বগুড়ার সে সময়ের স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান জামিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সত্যাধিকারী আব্দুল গফুরের বড় ছেলে মূলত বাবার নির্দেশেই তিনি এই প্রতিষ্ঠান করেন জামিল গ্রুপের সংশ্লিষ্টতা থেকে প্রতিষ্ঠানটি সারা দেশে জামিল মাদ্রাসা নামে পরিচিত প্রাথমিক স্তর থেকে শুরু হওয়া প্রতিষ্ঠানটি খুব অল্প দিনেই পড়াশোনা এবং পারিপার্শ্বিক বিষয়ে অবদান রেখে গোটা উত্তরবঙ্গে আলোড়ন সৃষ্টি করে এবং মাত্র ছয় বছরের মাথায় উনিশশো সালে এখানে কওমি মাদ্রাসার সর্বোচ্চ শ্রেণী দাওয়া হাদিস অর্থাৎ মাস্টার্স ইফতার ইসলামী আইন গবেষণা বিভাগ রয়েছে আল জামিয়াতুল ইসলামিয়া কাসিমুল উলুম জামিল মাদ্রাসা বর্তমান অধ্যক্ষ মৌলানা আরশাদ রাহমানি বলেন সদ্য শেষ হওয়া শিক্ষাবর্ষে মাদ্রাসায় বিভিন্ন বিভাগে অন্তত তিন হাজার শিক্ষার্থী পড়াশোনা করছে। তাদের শিক্ষাদানের জন্য নিয়োজিত আছেন চুরাশি জন অভিজ্ঞ শিক্ষক তানজিমুল মাদারিশিদ দিনী শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত এই মাদ্রাসায় ভারতের দারুল উলুম শিক্ষা কারিকুলাম অনুসারে ইসলামী শিক্ষা প্রদান করা হয় মাতৃভাষা ছাড়াও এখানে শিক্ষার্থীরা আরবি উর্দু ইংরেজি ও ফার্সি ভাষা শেখার সুযোগ পায় তাছাড়া এখানে আবাসিক ব্যবস্থাপনায় এতিম ও দরিদ্রদের শিক্ষা গ্রহণের প্রিয় দর্শকমণ্ডলী দেশের উত্তরাঞ্চলীয় জেলা বগুড়া সদরে অবস্থিত আল জামিয়াতুল ইসলামিক কাসিমুল উলুম জামিল মাদ্রাসা বিংশ শতাব্দীর মধ্যভাগে প্রতিষ্ঠিত একটি ঐতিহ্যবাহী ইসলামী বিদ্যাপীঠ এবং গোটা উত্তরবঙ্গের বৃহত্তম ইসলামী জ্ঞান চর্চার অন্যতম কেন্দ্র বগুড়া পুলিশ লাইন সংলগ্ন পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের উত্তর পশ্চিম পাশে প্রায় চল্লিশ বিঘা জমির উপর উনিশশো সালে পটিয়া মাদ্রাসার তৎকালীন মুহতামিম মুফতি আজিজুল হক এর পরামর্শে মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন জেলার বিত্তশালী আলেম মাওলানা সোহাইল উদ্দিন কাশেমী তিনি ছিলেন বগুড়ার সে সময়ের স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান জামিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সত্যাধিকারী আব্দুল গফুরের বড় ছেলে মূলত বাবার নির্দেশেই তিনি এই প্রতিষ্ঠান করেন জামিল গ্রুপের সংশ্লিষ্টতা থেকে প্রতিষ্ঠানটি সারা দেশে জামিল মাদ্রাসা নামে পরিচিত প্রাথমিক স্তর থেকে শুরু হওয়া প্রতিষ্ঠানটি খুব অল্প দিনেই পড়াশোনা এবং পারিপার্শ্বিক বিষয়ে অবদান রেখে গোটা উত্তরবঙ্গে আলোড়ন সৃষ্টি করে এবং মাত্র ছয় বছরের মাথায় উনিশশো সালে এখানে কওমি মাদ্রাসার সর্বোচ্চ শ্রেণী দাওরা এহাদিস অর্থাৎ মাস্টার্স সমমান খোলা হয় বর্তমানে এখানে তাফসির, আরবি সাহিত্য তাজবিদ ও ইফতার ইসলামী আইন গবেষণা বিভাগ রয়েছে আল জামিয়াতুল ইসলামিয়া কাসিমুল উলুম জামিল মাদ্রাসা বর্তমান অধ্যক্ষ মৌলানা আরশাদ রাহমানি বলেন সদ্য শেষ হওয়া শিক্ষাবর্ষে মাদ্রাসায় বিভিন্ন বিভাগে অন্তত তিন হাজার শিক্ষার্থী পড়াশোনা করছে তাদের শিক্ষাদানের জন্য নিয়োজিত আছেন চুরাশি জন অভিজ্ঞ শিক্ষক তানজিমুল মাদারিশিদ দিনী শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত এই মাদ্রাসায় ভারতের দারুল উলম কারিকুলাম অনুসারে ইসলামী শিক্ষা প্রদান করা হয় মাতৃভাষা ছাড়াও এখানে শিক্ষার্থীরা আরবি উর্দু ইংরেজি ও ফার্সি ভাষা শেখার সুযোগ পায় তাছাড়া এখানে আবাসিক ব্যবস্থাপনায় এতিম ও দরিদ্রদের শিক্ষা গ্রহণের প্রিয় দর্শকমণ্ডলী দেশের উত্তরাঞ্চলীয় জেলা বগুড়া সদরে অবস্থিত আল জামিয়াতুল ইসলামী কাসিমুল উলুম মাদ্রাসা জামিল মধ্যভাগে প্রতিষ্ঠিত একটি ঐতিহ্যবাহী ইসলামী বিদ্যাপীঠ এবং গোটা উত্তরবঙ্গের বৃহত্তম ইসলামী জ্ঞান চর্চার অন্যতম কেন্দ্র বগুড়া পুলিশ লাইন সংলগ্ন পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের উত্তর পশ্চিম পাশে প্রায় চল্লিশ বিঘা জমির উপর উনিশশো সালে পটিয়া মাদ্রাসার তৎকালীন মোহতামিম মবতি আজিজুল হক এর পরামর্শে মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন জেলার বিত্তশালী আলেম মৌলানা সোহাইল উদ্দিন কাশেমী তিনি ছিলেন বগুড়ার সে সময়ের স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান জামিল গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের সত্যাধিকারী গফুরের গফুর ছেলে মূলত বাবার নির্দেশেই তিনি এই প্রতিষ্ঠান করেন জামিল গ্রুপের সংশ্লিষ্টতা থেকেই প্রতিষ্ঠানটি সারা দেশে জামিল মাদ্রাসা নামে পরিচিত প্রাথমিক স্তর থেকে শুরু হওয়া প্রতিষ্ঠানটি খুব অল্প দিনেই পড়াশোনা এবং পারিপার্শ্বিক বিষয়ে অবদান রেখে গোটা উত্তরবঙ্গে আলোড়ন সৃষ্টি করে এবং মাত্র ছয় বছরের মাথায় উনিশশো সালে এখানে কওমি মাদ্রাসার সর্বোচ্চ শ্রেণী দাওরা হাদিস অর্থাৎ মাস্টার্স সমমান খোলা হয় বর্তমানে এখানে সাহিত্য ও ইসলামী আইন গবেষণা বিভাগ রয়েছে আল জামিয়াতুল ইসলামিয়া কাসিমুল উলুম জামিল মাদ্রাসা বর্তমান অধ্যক্ষ মৌলানা আরশাদ রাহমানি বলেন সদ্য শেষ হওয়া শিক্ষাবর্ষে মাদ্রাসায় বিভিন্ন বিভাগে অন্তত তিন হাজার শিক্ষার্থী পড়াশোনা করছে তাদের শিক্ষাদানের জন্য নিয়োজিত আছেন চুরাশি জন অভিজ্ঞ শিক্ষক তানজিমুল মাদারিশিদ দিনী শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত এই মাদ্রাসায় ভারতের দারুল উলুম শিক্ষা কারিকুলাম অনুসারে ইসলামী শিক্ষা প্রদান করা হয় মাতৃভাষা ছাড়াও এখানে শিক্ষার্থীরা আরবি উর্দু ইংরেজি ও ফার্সি ভাষা শেখার সুযোগ পায় তাছাড়া এখানে আবাসিক ব্যবস্থাপনায় এতিম ও দরিদ্রদের শিক্ষা গ্রহণের প্রিয় দর্শকমণ্ডলী দেশের উত্তরাঞ্চলীয় জেলা বগুড়া সদরে অবস্থিত আল জামিয়াতুল ইসলামিক কাসিমুল উলুম জামিল মাদ্রাসা বিংশ শতাব্দীর মধ্যভাগে প্রতিষ্ঠিত একটি ঐতিহ্যবাহী ইসলামী বিদ্যাপীঠ এবং গোটা উত্তরবঙ্গের বৃহত্তম ইসলামী জ্ঞান চর্চার অন্যতম কেন্দ্র বগুড়া পুলিশ লাইন সংলগ্ন পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের উত্তর পশ্চিম পাশে প্রায় চল্লিশ বিঘা জমির উপর উনিশশো সালে পটিয়া মাদ্রাসার তৎকালীন মোহতামিম মুফতি আজিজুল হক এর পরামর্শে মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন জেলার বিত্তশালী আলেম মাওলানা সোহাইল উদ্দিন কাশেমী তিনি ছিলেন বগুড়ার সে সময়ের স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান জামিল গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের আব্দুল মূলত বাবার নির্দেশেই তিনি এই করেন জামিল গ্রুপের প্রতিষ্ঠান সংশ্লিষ্টতা থেকেই প্রতিষ্ঠানটি সারা দেশে জামিল মাদ্রাসা নামে পরিচিত প্রাথমিক স্তর থেকে শুরু হওয়া প্রতিষ্ঠানটি খুব অল্প দিনেই পড়াশোনা এবং পারিপার্শ্বিক বিষয়ে অবদান রেখে গোটা উত্তরবঙ্গে আলোড়ন সৃষ্টি করে এবং মাত্র ছয় বছরের মাথায় উনিশশো সালে এখানে কওমি মাদ্রাসার সর্বোচ্চ শ্রেণী দাওরা এহাদিস অর্থাৎ মাস্টার্স সমমান খোলা হয় বর্তমানে এখানে তাফসির, আরবি সাহিত্য তাজবিদ ও ইফতার ইসলামী আইন গবেষণা বিভাগ রয়েছে আল জামিয়াতুল ইসলামিয়া কাসিমুল উলুম জামিল মাদ্রাসা বর্তমান অধ্যক্ষ মৌলানা আরশাদ রাহমানি বলেন সদ্য শেষ হওয়া শিক্ষাবর্ষে মাদ্রাসায় বিভিন্ন বিভাগে অন্তত তিন হাজার শিক্ষার্থী পড়াশোনা করছে তাদের শিক্ষাদানের জন্য নিয়োজিত আছেন চুরাশি জন অভিজ্ঞ শিক্ষক তানজিমুল মাদারিশিদ দিনী শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত এই মাদ্রাসায় ভারতের দারুল উলুম দেওয়ানদের শিক্ষা কারিকুলাম অনুসারে ইসলামী শিক্ষা প্রদান করা হয়